আমার শখের পেজটার কথা আমি ভুলে গিয়েছি। আসলে ভুলিনি, কিছু সময়ের জন্য আমি পেজ থেকে একটু বাইরে ছিলাম। অনেকদিন পরে বাবার বাড়ি গিয়েছিলাম, সবার সাথে সময় দিতে, কথাবার্তা বলতে, সবার সাথে সময় কাটাতে গিয়ে আমি আমার পেজটায় সময় দিতে পারিনি। তাই বলে কেউ আমাকে ভুলে যায়নি, আমি কিন্তু সবার কথা মনে রেখেছি। হয়তো কিছু সময় বা দুই চার দিন আমি কাউকে ওইভাবে এস এম এস বা কারো ভিডিও দেখতে পারিনি, তাই বলে আপনারা কেউ আমার পরে কিন্তু রাগ করবেন না। এখন আবার সবার আগের মতোই ভিডিও দেখব। অনেক দিন হলো আমি কোনো বড় ভিডিও দিতে পারিনি আমার শখের পেজটাতে। এখন থেকে আবার নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আমি আপনাদের দোয়ায় ভালোই আছি। অনেক দিন পরে বাবার বাড়ি গিয়েছিলাম, সবাইকে পেয়ে আমি অনেকটা অন্যমনস্ক হয়ে গেছিলাম ফোনের প্রতি। ফোন কোথায় থাকতো আমি নিজেও জানতাম না। এইদিকে আমার হাজব্যান্ড গেছে, আমার শাশুড়ি মা গিয়েছে, আমার দেবর গিয়েছে আমাদের বাড়ি, তাদেরকে আমি আপ্যায়ন বা সময় দিতে এদিকে আমার পেজটাকে বেশি সময় দিতে পারিনি। আসলে এরকমই হয় মেয়েদের, অনেকদিন পরে বাবার বাড়ি গেলে বাবা মা, আত্মীয় স্বজন, কাকা কাকি সবাইকে সময় দিতে গেলে নিজের প্রতিও খেয়াল রাখা হয় না। অনেক সময় সময়ের খাবারটা সময়েও খাওয়া হয়নি। এই জন্য আবার আমি আমার গন্তব্যস্থল বা আমি যেখানে সবসময় থাকি বাসায় আমার হাজব্যান্ডের কাছে, সেখানে আমি ফিরে এসেছি। বাবার বাড়ি আর কতদিনই থাকবো তাই না, এই জন্য চলে এসেছি আবার আমি আমার জায়গায়। এই তো আমি আবার নিয়মিত আমার সংসারে মনোযোগী হয়ে গেছি। আমার সংসারের প্রতি আমার তো নিজের মনোযোগ দিতেই হবে, অন্যদিকে যাই হোক না কেন সব দিকে খেয়াল রাখতে হবে। এইটাই আমাদের কাজ। মেয়েরা আর কিছু করুক আর না করুক, সবার প্রতি সব জিনিসের দিকে খেয়াল রাখে। হয়তো তারা বাইরের কাজ করে না, বাইরের কাজ সবসময় পুরুষেরাই করে, মেয়েরা কিন্তু সব দিক থেকে ছেলেদের থেকে বেশি খেয়াল রাখে। এইদিকে সংসার, হাজবেন্ড, বাড়ির মানুষের কথা, বাচ্চা থাকলে তারও কোনো কথাই নেই, বাচ্চা সামলাতেই অনেক সময়টা কেটে যায়। যাই হোক, কথায় কথায় আমার রান্নাটা অনেক দূর এগিয়ে এসেছে। আমি আজকে রান্না করব নাম না জানা মাছ। কি মাছ রান্না করতেছি আমি নিজেও জানি না। তো মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আর এখানে আলু আর লাউ দিয়ে মাছটা রান্না করব। আজকের তরকারিটা মজা হবে, কারণ আজকের লাউটা ছিল একদমই দেশি লাউ, আর দেশি জিনিসের তরকারি বেশি মজা হয় তাই না? আমার কাছে তো তাই মনে হয়। এই তো
মাছ ভাজি করে তারপরে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু, লাউ, এগুলো এখন ভালোভাবে কষিয়ে নিব। এই যে মশলার সাথে মিশিয়ে ভালোভাবে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা আবার তুলে নিয়ে এইদিকে আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে বাকিটুকু কষিয়ে নিব। এইদিকে আমার মাছটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে যাবে, এই জন্য আমি প্রথমেই নেড়ে চেড়ে দিচ্ছি যেন ভালোভাবে কষানো হয়ে যায়। এই তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন মাছের সাথে বাকি লাউ আলু সব কষানো হয়ে গেছে। এটা ভালোভাবে নেড়েচেড়ে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। যতটুকু ঝোল তরকারি রাখবো ততটুকু পানি দিয়ে মাছটা ভালোভাবে পানির মধ্যে ডুবিয়ে বা নেড়েচেড়ে দিয়ে
এখন আমি আরেকটু সামান্য পানি মিশিয়ে কড়াইটা ঠিকঠাকভাবে বসিয়ে দিলাম। এই তো মাছটা সুন্দরভাবে পানি গরম হয়ে এসেছে, মাছের ঝোলটা অনেক সুন্দর উতরাচ্ছে। এইদিকে আমি চুলায় যে তরকারির অবশিষ্ট অংশ ছিটে ছিটে পড়েছে সেটা মুছে নিলাম। আর পাশাপাশি তরকারিটা হয়ে গেছে। এখন জিরা গুঁড়া দিলাম, একটু লবণ কম হয়েছিল এই জন্য আমি একটু লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নামিয়ে নিব। সুন্দর দেখছেন তো তরকারির কালারটা অনেক ভালো এসেছে। সবাইকে ধন্যবাদ।